আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আবারও আপনার প্লাস্টিকের সামগ্রী নিয়ে। আপনার অনেক কিছু এখন নতুন প্রোডাক্ট আসছে ভাইদের, যেমন ওয়াটার পট, এটা হচ্ছে আপনার বাইরে, এটা প্রাইস হচ্ছে আপনার 250।
250।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার কাচের, ঠিক আছে, এটা প্রাইস হলো আপনার 250।
এটাও কাছে 250।
ওকে, আচ্ছা, এগুলো প্রাইস 300। আচ্ছা, এগুলো যা দেখছেন এখানে সব 300। আচ্ছা, এটা হচ্ছে আপনার ডিম কেস, এটা হচ্ছে ডিম, এটাতে ডিম রাখার, ঠিক আছে।
90 টাকা।
এটা প্রাইস হচ্ছে আপনার ডিম বক্স 90 টাকা।
ডিম্ব 90 টাকা।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার পানি গরম থাকবে, হট অ্যান্ড কুল বটল, এটা প্রাইস কত?
চারটে 90 টাকা। জি, হোটেল কোন এটা হলো 360 টাকা।
360 টাকা। আচ্ছা, এখন তো নতুন দেখছি tea pot আসছে। আচ্ছা, এগুলো কি আপনার চা কি বানানো যাবে এটাতে?
জি জি, 330 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? 330 টাকা। এটা কিসের হবে?
স্টিলের আছে।
স্টিল হবে, এসএস হবে, ঠিক আছে, 330 টাকা করে।
তবে যে glinder আছে, এটা দাম কমে গেছে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার হলো 780 টাকা।
780 টাকা করে। এটাতে আপনি আদা রসুন, তারপর কোনো যে নরম জাতি গরম মশলা, ওগুলো আপনি ব্লেন্ড করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আপনার পাইপ, এগুলো হলো প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার হলো 65 টাকা।
65 টাকা করে। ওকে, আর এটা হচ্ছে আপনার র্যাক, এটা বাথরুমে আপনি যে কোনো, হ্যাঁ, যে কোনো আপনার কোনার মধ্যে লাগে, হয়তো পাকঘর অথবা বাথরুমে এটা লাগে, এটা আপনি অনেক কিছু রাখতে পারবেন, শ্যাম্পু আছে, আপনার বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে।
90 টাকা।
কত প্রাইস?
মাত্র 65 টাকা, 90 টাকা।
65 টাকা, 90 টাকা। এটার প্রাইস হচ্ছে আপনার 90 টাকা। আর এটা হচ্ছে আপনার নতুন আসছে
65 টাকা।
65 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার কাপড়ের ক্লিপ, এসএস এর, চায়নার এসএস এর 65 টাকা।
জি, আছে। তাই না?
ওকে, অনেক কালেকশন চলে আসে ভাইদের দোকানে। আর আপনার এগুলো কালেকশন, এগুলো কত করে ফ্লাস?
220 টাকা।
220 টাকা করে। এখানে যা দেখছেন সব 220 টাকা করে, ঠিক আছে। আরও আছে আপনার, আচ্ছা নিচেরটা এই যে এগুলো আপনার সব 190 টাকা করে।
নিচে 190 টাকা। এগুলো 500 ml।
এগুলো 500 ml, ওকে, 500 ml।
500 ml।
তারপর এখানে নতুন বাচ্চাদের পানির বোতল চলে আসছে। এগুলো কি সব একই প্রাইস?
না না, এগুলো আপনার যে চিকন যেটা, এটা হলো আপনার 125 টাকা।
আচ্ছা, চিকন যেটা 125, 170।
এটা 170। আর স্পোর্ট বোতল যেটা মাঝখানে,
ও আচ্ছা, স্পট বোতলগুলো
এগুলো হলো 160 টাকা।
160 টাকা করে। ওকে, খুব সুন্দর দেখতে।
আর ওই পাইপ বোতল হলো আপনার 125 টাকা।
পাইপ বোতল এটা
125। জি, 25 টাকা।
150 টাকা, 125 টাকা।
25 25।
বাচ্চারা এটা অনেক পছন্দ করবে, ঠিক আছে। একটা আরও আছে আপনার,
55 টাকা,
55 টাকা। এত বড় বোতল 55 টাকা, হেভি। আচ্ছা, এখানে তো আপনার ট্রে, এখন তো কুরবানি চলে আসছে, আপনার ট্রে তো লাগবে, সবার ঘরে ঘরে এখন ট্রে লাগবে। ভাই ট্রের প্রাইসটা কত?
মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা করে। ঠিক আছে, এগুলো এখন কুরবানি যেহেতু সামনে, এগুলো এখন সবার ঘরে এগুলো লাগবে। আর এটা প্রাইস?
এটা 85 টাকা,
এটাও 85 টাকা। আচ্ছা, আর আপনার মাছের ট্রে, এটাও 85 টাকা আপনার।
এটাও 85।
আচ্ছা,
আপনার যে ওইটা ঢুকতাম,
তারপর এখানে দেখছি আমরা নতুন কিছু বটলের কালেকশন চলে আসছে ভাইদের। আচ্ছা, আর এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো 50 টাকা।
50 টাকা। আচ্ছা, আর যে যেটা পছন্দ আসবে ভাইয়াদের থেকে ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের থেকে দামটা প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমি পাঠাইতে বলছি, এখন আপনি হ্যামার বলতে শুধু একটা কাঠ লাগবে, বুঝলেন? আর মাল তো সব হলো আপনার স্টিলের মাল, এগুলো তো প্লাস্টিকের মাল, আর মালগুলো দেখলাম,
এটা হচ্ছে আপনার কেক, যারা কেক বানান তারা ক্রিম সেটিং করার জন্য এটা কাজে লাগে তাদের, ঠিক আছে?
মাল তো সব স্টিলের মাল, ফ্রাই প্যান,
এটাও পেয়ে যাবেন। এটা কিসের? আপনার স্ক্রিনশট নিয়ে ভাইদের জিজ্ঞেস করলে বলে দেবে এটা কী জিনিস, যারা ব্যবহার করে তারা জানে। আর এখানে আপনারা বিভিন্ন ধরনের পেয়ে যাবেন কাপড়ের ক্লিপগুলো, কোয়ালিটি আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ ভাই,
আচ্ছা,
না আমার তো লুৎফর কিছু দোকানে পাঠাতেছি, আপনি পাঠিয়ে দেন, ভাড়া পরে ধরে নিয়ে নেবেন, অসুবিধা নেই, ভাড়া লেগে তো টেনশন নেই।
এটা বেশি সুন্দর এটা।
আপনি আমার দোকানে আপনি না পাঠান তো আমার দোকানে দিয়ে দেন, আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা, ছোটোর মধ্যেও আছে।
আমি লুৎফর না পাঠাইবো না, আমার বলতেছে যে আপনি দোকানে পাঠিয়ে দেই, আমি দেন, অসুবিধা কি? পরে গুলো তো আপনি পাঠিয়ে দেন, আমি আচ্ছা ঠিক আছে পাঠিয়ে দিই।
আচ্ছা, এটা শরীর, হ্যাঁ এটা শরীরে আপনার ঘষার বডি ওয়াশ দিয়ে আপনারা এটা দিয়ে ইউজ করতে পারেন পরিষ্কার করার জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আমি আপনার রাস্তা ছবি দিতেছি, পাঠায়।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার
এইগুলো আছে নতুন,
বিটা, এটা প্রাইস কত এটা? হ্যাঁ, ওটা দেখাইছি।
70 টাকা,
এটা বিটার কত?
70 টাকা।
70 টাকা, মাত্র 70 টাকা। এটা চার্জে চলে, ইলেকট্রিক?
চার্জ না, হ্যান্ড হ্যান্ড।
ও আচ্ছা, হ্যান্ড, ও আচ্ছা আচ্ছা, হ্যান্ড দিয়ে, হাত দিয়ে সিস্টেম আর কি এটা।